ঝিনাইদহে হরিনাকুণ্ডুর শাখারীদহ বাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান। সজীব আহমেদের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের হরিনাকুণ্ডু উপজেলার শাখারীদহ বাজারে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনাগুলোতে উচ্ছেদ অভিযান চালিয়েছে জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড। আজ দশ জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটায় এ অভিযান শুরু হয়। অভিযানে বাজারের মাঝ দিয়ে প্রবাহিত জিকেএস প্রকল্পের খালের দুই পাশের অবৈধ সাতচল্লিশটি দোকানঘর ভেঙে ফেলা হয়। দীর্ঘদিন ধরে এই দোকানগুলো খালের জায়গা দখল করে গড়ে ওঠায় খাল সংকুচিত হয়ে পড়েছিল, যার ফলে পানি চলাচলে বাধা সৃষ্টি হচ্ছিল এবং কৃষকদের ফসল চাষে দেখা দেয় চরম দুর্ভোগ। স্থানীয়দের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। তবে অভিযানের পূর্বে প্রায় দু মাস আগে প্রতিটি দোকান মালিককে নোটিশ প্রদান করা হয়েছিল, যাতে তারা স্বেচ্ছায় জায়গা খালি করেন, কিন্তু অধিকাংশই নোটিশ উপেক্ষা করে, ফলে বাধ্য হয়ে প্রশাসন অভিযান চালায়। অভিযানকালে উপস্থিত ছিলেন পানি উন্নয়ন বোর্ড ঝিনাইদহের নির্বাহী প্রকৌশলী রঞ্জন কুমার দাস, হরিণাকুণ্ডু উপজেলা নির্বাহী কর্মকর্তা বি এম তারিকুজ্জামান, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ মিনহাজুল ইসলাম। প্রশাসনের এই উদ্যোগে এলাকাবাসী সন্তোষ প্রকাশ করেছেন এবং কৃষি সেচ ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রে এটি একটি কার্যকর পদক্ষেপ বলে মনে করেছেন।
নজরুল ইসলাম, উপসহকারী প্রকৌশলী, ঝিনাইদহ পানি উন্নয়ন বোর্ড। আমাদের উচ্ছেদ কার্যক্রম চল কার্যক্রম এপ্রিল মাস থেকে মাইকিং এবং নোটিশ দেওয়া হয়, তাদেরকে সরিয়ে নিতে বলা হয় অবৈধ উচ্ছেদগুলো।
কতদিন আগে?
প্রায় দুই মাস দুই মাস আগে থেকে বলা হচ্ছে তাদের। আজ উচ্ছেদ কার্যক্রম এখানে শুরু হয়েছে, এর আগে চিত্রান্তরিত করা হয়েছে, নেক্সট আমরা সাত ব্রিজ, এভাবে পর্যায়ক্রমে উচ্ছেদ কার্যক্রম চলতে থাকবে আমাদের।
কতদিন চলমান থাকবে?
চলমান যখন যেটা যেখানে প্রয়োজন হবে সেখানে চলমান থাকবে। জি,
অজানা কারণেই আমরা দেখতে পারি যে এই জায়গায় প্রতিষ্ঠান বছর না ঘুরতে আবার তৈরি হয়।
আমরা সচেতনতা করতেছি মানুষজনকে। আমরা একটা এটাতে আইনি প্রক্রিয়া, এখানে জেলা প্রশাসন থেকে আমাদের প্রশাসন থেকে সবাই আমরা অবগত থাকি, বারবার নোটিশ করি। কিছু অবৈধ লোকজন আছে, তারা দোকানপাট অবৈধভাবে স্থাপন করে। তারপর যখন কথা আমাদের না শোনে তখন আমরা উচ্ছেদ করতে বাধ্য হই। প্রথমে সতর্ক করি,
বছরই তো আপনারা উচ্ছেদ অভিযান চালান, প্রতি বছরই তো কোনো না কোনো কারণবশত এই প্রতিষ্ঠানগুলো আবার এসে নিজের জায়গায় স্বপ্রতিষ্ঠিত হয়।
আবার হয়ে যায়। অসচেতনতামূলক, জনগণের অসচেতনমূলক, আমরা সচেতন করি। আর এর সম্পদটা তো জনগণের জন্য, সরকারি সম্পদটা।
আপনাদের কোনো অসুবিধা হলে কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। আপনাদেরকে সবাই রাস্তা ছেড়ে দিয়ে দাঁড়ান।